আসসালামু আলাইকুম আজকে আমরা এক সাররে ধরেছি স্যার খুব কষ্ট করে একদম পুলিশের ড্রেস লাগايا খুব ভালো পুলিশ বুজার কোন कायदा নাই যে কে আসল পুলিশ এ নকল পুলিশ এই যে আমাদের এ হলো আসল পুলিশ এ নকল পুলিশ কিন্তু কোন দিক দিয়ে বুজার কোনো कायदा নাই স্যার কিন্তু রিং মেশ করেছেন নেম প্লেট লাগিয়েছেন হেভি ড্রেস করেছেন তারপরে কোমরে বেল্ট পরেছেন সারের কোমরে ক্রস করা সারটা দেখান তো স্যার এই যে সারের কোমরে একটা অস্ত্র আছে এই যে স্যার চকচকে অস্ত্র একদম বা পুলিশের অস্ত্র মতো অস্ত্র তো স্যার আজকে চেক পুষ্ট বসেছিলেন আপনারা কয়জন ছিলেন স্যার তিনজন কজন ছিলেন তিনজন দুজন বলেন তিনজন আপনি দুই স্বাধীন কয়জন দুইজন দুইজন ছিলেন স্বাধীন স্পিকার তাই আপনারা যে দুইটা গাড়ি নিয়ে আসছেন চেক পুষ্ট বলেছিলেন চেক পুট বসে আমার ছিল কি সান কারণ যে যেই বসেছে সেই জানে আপনিও তো রাই পড়া আমারে খালি বলছেন আপনি ব্রেক করে থাকে আপনি ব্রেক করে থাকেন আপনি এর আগে যে স্যার কয়েকটা মামলা ধরা খাইছেন আমি আপনার আমরা তদন্ত করেছিলাম আপনি কয়েকটা মামলা খাইছিলেন এর আগে আপনি তো এই পুলিশের পোশাক পরে এই যে আপনি এত পোশাক থাকতে বাংলাদেশে আপনি পুলিশের পোশাক টাইট করে মানুষকে থামায় কারণ এখনো মানুষের পুলিশের প্রতি বিশ্বাস আছে পুলিশের প্রতি আস্থা আছে এবং পুলিশ দেখলে মানুষ কিন্তু সিগন্যাল থামে সেই বিশ্বাসটা জায়গাটা আপনি কেন নষ্ট করেন আপনি যখন একটা

আপনি যে মেম্বার এসেছেন আপনি ইতিমধ্যে আপনার নামে আট ঘন্টা এরকম গোয়া পুলিশের মামলা আছে আপনি সমগ্র বাংলাদেশে এই পুলিশের পোশাক পরে আপনি আকাঙ্ক্ষা করেন আপনি আর কতবার করবেন পুলিশের পোশাক করবেন তো আর একবার আপনি কতবার তো আমার কাছে মেনেছেন তখন তো বলছেন যে আমি করবো না আজকে তো যে মোটর সাইকেল সহকারে সবকিছু সঙ্গে আপনি ধরা খাইছেন তো যাই হোক আসলে যে কথাটা বলতে ছিলাম সেটা যে পুলিশের পোশাক পরে এই খারাপ প্রকৃতির লোকরা সাধারণ মানুষকে টার্গেট করে চেকপুট বসিয়ে তারা টাকা পয়সা হাতে নিতে এবং পুলিশের বদান্ত হত আজকে হাতে নাতে ধরা পড়েছে এবং দুজন সার্ভিস ইন্সপেক্টর ছিল ওনারা পুলিশে প্রোটেক্ট করা একজন কনস্টেবল নিয়েছিল তো আপনাকে একজন হাতে নাতে ধীরিত হয়েছে তো উনি আসলে অরিজিনাল পুলিশ না উনি বহু পুলিশ আপনি কি অরিজিনাল পুলিশ না বহু আমি ট্রেনিং করেছেন এই পোশাকটা একদম পরেছেন সেই পুলিশের মতো একটা পুলিশের মতো আপনি তো আমার এই যে অফিসাররা আপনাকে স্যার বলেছে স্যার বলছে না স্যার বলছে স্যারটা একটু খুব ভালো লাগে এখন এই যে আপনি এই যে খারাপ কাজগুলো করেন এই কাজগুলো যেমন যদি আইনে আসতে আসবেন এবং এই মানুষটাকে আপনার ভালো করে চিনে রাখেন এই মানুষটাকে ভালো করে চিনে রাখেন উনি সমগ্র বাংলাদেশে এই পুলিশের পোশাক পরে এই আপনার গিয়া